সকালে ব্রেকফাস্টটা কী হবে এই সমস্যাটা হয়তো অনেকের বাড়িতেই থাকে, তাই সকালের একটা ব্রেকফাস্ট নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে বাটার গার্লিক এগ। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো সবারই ভাল লাগবে। অতএব দেখো আমি এই রেসিপিটা কিভাবে বানালাম তোমাদের সাথে আজকে শেয়ার করছি, তোমরা দেখে নাও এটা আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি 4টে ডিমকে ভালোভাবে ফেটিয়ে নেব। যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে তোমরা ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। ডিমগুলোকে আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নেব। দেখো এবার এর মধ্যে আমি কিছুই দেব না, সামান্য গোলমরিচ দিয়ে আমি ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলোকে কিন্তু ভালো মতন ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু এখনই আমি নুন অ্যাড করিনি, শুধুমাত্র সামান্য গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়েছিলাম। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সামান্য বাটার দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু তোমরা কমিয়েই রাখবে, কারণ যদি তোমরা বাটার দেওয়ার পরে গ্যাসের আঁচটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু বাটারটা কালো হয়ে যাবে। এবার বাটারটা দেওয়ার পরে আমি ডিমের পুরো ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা আমাকে 5-10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। দেখো এটা কিন্তু পুরো অমলেটের মতন হবে না, খুব আস্তে আস্তে আমি যেভাবে দেখো নাড়িয়ে নিচ্ছি ঠিক তোমরা এইভাবে জিনিসটা করবে। পুরো কিন্তু রান্না করব না, এটা মিনিমাম 90% আমি কুক করব। পুরো অমলেটটা যদি আমি করে ফেলি তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা কিন্তু হালকা একটু নরম নরম থাকবে। এইভাবেই আমি সরিয়ে সরিয়ে অমলেটটাকে করব। এবার দেখো আমি ভেঙে ভেঙে নিয়েছি, আমার এখানে কিন্তু অমলেটটা কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো রান্না কিন্তু আমি করিনি, একটু নরম নরম রয়েছে। এবার আমি আবার সেই একই কড়াইতে কিছুটা বাটার দিয়ে কিছুটা পরিমাণ আমি রসুন কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। রসুন কুচিটা কিন্তু লাল লাল হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। রসুনগুলি যখন লাল লাল হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার। তোমরা এখানে ময়দাও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ময়দা দিইনি, আমি কিন্তু কর্নফ্লাওয়ারটাই ইউজ করেছি। হাফ চামচের বেশি কিন্তু দেবে না। এরপর আমি প্রায় 2 কাপের মতন দুধ অ্যাড করে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি। তোমরা কিন্তু এই রেসিপিটা দুধ দিয়েই করবে। দেখো এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিয়েছি। এবার আমাকে খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে। এটা একটু ঘন ঘন হয়ে আসবে, কারণ এর মধ্যে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাহলে এই দুধটা কিন্তু একটু ঘন হয়ে আসবে। মিনিট 5-7 রান্না করার পর এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো নুন। তারপরে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এটা কিন্তু সকালের টিফিন হিসাবে খুব সুন্দর একটি রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এটা কিন্তু খুবই প্রোটিনযুক্ত একটা খাবার, কারণ এর মধ্যে দুধ আছে, বাটার আছে, সব কিছু জিনিসই কিন্তু প্রোটিনযুক্ত। এটা কিন্তু সকালের টিফিন হিসাবে বাচ্চাদেরকে তোমরা দিতেই পারো, বাচ্চাদেরও এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখো ডিমগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো রেসিপিটা, আর আমাকে কমেন্টস করে জানিও যে রেসিপিটা কেমন হলো। এটা কিন্তু একটু শুকিয়ে যাবে। এটা যখন 5 মিনিট রান্না হয়ে যাবে, এরপরে কিন্তু আমি একটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে একটা চিজ, একটা স্লাইস চিজ এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। এই রেসিপির টেস্টটা একটু বাড়ানোর জন্যই কিন্তু আমি ওটা অ্যাড করেছিলাম, তবে এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু এটা দেওয়াতে কিন্তু এটা টেস্টটা আরেকটু বেড়ে গেছিলো। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢেকে দেবো। আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়েই এসছে। নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো আর কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও কিন্তু তোমরা না দিলেও পারো, যদি কোনো বাচ্চার জন্য তোমরা রেসিপিটা করো তাহলে কিন্তু ওইটা তোমরা বাদ দিয়ে দিও। আমি সামান্য চিলি ফ্লেক্স এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। সকালের টিফিন নিয়ে কিন্তু সবার বাড়িতেই একটা সমস্যা লেগেই থাকে, তাই মাঝে মধ্যে কিন্তু তোমরা এটা করেই ফেলতে পারো। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট, আমি নামিয়ে ফেলেছি। এটা কিন্তু পুরো শুকিয়েই এসেছিলো, আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু এই বাটার গার্লিক এগটা পাউরুটির সাথেই কিন্তু এটা আমি সার্ভ করেছিলাম। পাউরুটিটাকে একটু টোস্ট করে নিয়ে তার মধ্যে বাটার দিয়ে কিন্তু এটা আমি সার্ভ করেছিলাম। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আমি আবার আসবো একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা আমার পাশে থেকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখনের জন্য টাটা।